শ্বশুরবাড়ি থেকে যৌতুক পান নাই তারা এক পিস নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা। যারা এই কোটি পড়বেন তারা এই বছর নিশ্চিত মেয়র হয়ে যাবে।
যারা যারা আমাদের এই ভিডিও দেখে আমাদের দোকানে আসবেন তাদের জন্য আরো দুশো করে অফার।
এপাশে কিন্তু আপনারা যা দেখছেন সব কিন্তু ব্লেজার আইটেম। চলুন আমরা সামনে গিয়ে দেখে আসি কোন ধরনের ব্লেজার পাওয়া যায়।
তিন পিস ব্লেজার প্যান্ট কুটি মাত্র বিয়াল্লিশশো টাকা। আর ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তাদের জন্য বিশাল অফার আছে মাত্র চার হাজার টাকায়। শ্বশুরবাড়ির অফার আছে যেগুলো আপনি থ্রি পিস মাত্র বিয়াল্লিশশো টাকা। আর কেউ যদি আপনার ভাইয়ের ভিডিও দেখে আসেন পরিচয় দেয় তার জন্য আরো দুইশো টাকা ছাড়, মানে তিন পিস ব্লেজার দিচ্ছি মাত্র চার হাজার টাকা। এখানে আছে ফাটাফাটি অফার, রাজকীয় দু পিস ব্লেজার ও প্যান্ট তিন হাজার টাকা। ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে সম্পূর্ণভাবে নিরাপদভাবে দুইশো টাকা ছাড়, মাত্র আঠাইশশো টাকায় এক পিস ব্লেজার ও এক পিস প্যান্ট। আর এখানে আছে রাজকীয় অফার, যারা শ্বশুরবাড়ি থেকে যৌতুক পান নাই তারা এক পিস নিতে পারবেন মাত্র আঠারোশো টাকায়। ভাইয়ের ভিডিও একদম সম্পূর্ণ দেখে আসলে দুইশো টাকা ছাড়। এদিকে আছে নিজের বাড়ির অফার মাত্র দু পিস তিন হাজার টাকা। আর ভাইয়ের ভিডিও দেখে যদি কেউ আসে তাদের জন্য আঠাইশশো টাকা। সিঙ্গেল ব্লেজার হবে এদিকে আঠারোশো টাকা, ভাইয়ের ভিডিও দেখে আসলে মাত্র ষোলোশো টাকা। সে রাজকীয় এলাকার কমিশনার হতে পারবেন মাত্র আঠারোশো টাকায়, ভাইয়ের ভিডিও দেখে আসলে মাত্র পনেরোশো টাকায়। যারা নিবেন এবছর নিশ্চিত এমপি হতে পারবেন। তারা শ্বশুর বাড়ি থেকে ব্লেজার পান নাই তারাই দিচ্ছি, তাদের জন্য দিচ্ছি ছয় পিস সাড়ে চার হাজার টাকা। বাচ্চাদের ব্লেজার আছে এখানে কুটিয়ালা মাত্র পনেরোশো টাকা। এটি হচ্ছে এমপির বাড়ি অফার, কুটি মাত্র তেরোশো টাকা।
পুরো দোকান কোনাকাঞ্চি সব খালি খেতা বালিশটি ছাড়া। আমাদের এখানে আকর্ষণীয় আকর্ষণীয় ব্লেজার মাত্র আঠারোশো টাকার মধ্যে আমরা সুন্দর সুন্দর ব্লেজার দিচ্ছি আপনাদেরকে। প্যান্ট সহকারে নিলে তিন হাজারের মধ্যে আপনি খুব ভালো ভালো ব্লেজার পাচ্ছেন শুট। আর যদি থ্রি পিস চান থ্রি পিস পাচ্ছেন বিয়াল্লিশশো টাকার মধ্যে। এখানে বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন রেঞ্জের প্রোডাক্ট আছে। আমরা মেলা উপলক্ষে একেবারে ফিক্স লাগিয়ে দিয়েছি আঠারোশো টাকা মাত্র। স্পেশাল শ্বশুর বাড়ির অফার, যারা এই শীতে বিবাহ করে শ্বশুর বাড়ি থেকে যৌতুক পান নাই তাদের জন্য আমাদের আকর্ষণীয় অফার, প্যান্ট সহকারে তিন হাজার টাকা মাত্র। বেবিদের জন্য আমাদের কাছে আছে থ্রি পিস, এক বছরের বাচ্চার থেকে বারো তেরো বছর বাচ্চা পর্যন্ত, এগুলো আমরা রাখতেছি পনেরোশো টাকা করে। যারা যারা আমাদের এই ভিডিও দেখে আমাদের দোকানে আসবেন তাদের জন্য আরো দুশো করে অফার, শুধু এই চ্যানেলের জন্য।
দর্শক, এবার আমরা যাব স্যাভিল রতে এবং সেখানে দেখছেন ব্লেজার বিক্রি হচ্ছে। আমরা এই ব্লেজার দেখার চেষ্টা করব। যে কোনো ব্লেজার কিন্তু এটা মাত্র ছাব্বিশশো টাকা। সামনে কিন্তু আরো ব্লেজার রয়েছে, সেটি আমরা দেখব। এখানের ব্লেজার গুলো কিন্তু ছাব্বিশশো টাকা করে বিক্রি হচ্ছে এবং এই পাশে কিন্তু কোটি দেখতে পাচ্ছি আমরা, কোটিগুলো বিক্রি হচ্ছে আপনার বাইশশো টাকা করে।
আপনাদের সামনে নিয়ে আসছি নতুন কিছু আমরা ইন্ডিয়ান কোটি, যেগুলো নাকি আমাদের কোম্পানিতে শোরুমে অনেক বেশি রেটে বিক্রি হয়। আমরা এখানে অফার দিছি অনলি বাইশশো টাকা ইন্ডিয়ান কোটিগুলো। এখানে কিছু ব্লেজার আছে, যেখানে ব্লেজার ফর্মাল ক্যাজুয়াল মিক্স সব মিক্স, যেগুলো নেবেন ছাব্বিশশো।
এখানে বাচ্চাদের ব্লেজারও রয়েছে এখানে এবং বিভিন্ন ধরনের ব্লেজার কিন্তু এখানে রয়েছে।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।